পশ্চিমবঙ্গে প্রথমবার বন্ধুরা যারা টোটো গাড়ি চালাচ্ছেন, ব্যাটারি খারাপ হয়ে গেলে আর ফেলে দিতে হবে না, আপনাদের জন্য সরাসরি অটোমেটিক মেশিন নিয়ে চলে এসেছি। ব্যাটারি সম্পূর্ণরূপে খারাপ ব্যাটারি নতুন করে নিয়ে চলে যাবেন। আজকে আমরা চলে এসেছি সাহা এন্টারপ্রাইজে, যেখানে আপনারা রিজেনারেটর পেয়ে যাচ্ছেন এবং যারা বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা বিজনেস করতে চাইছেন, এই যে মেশিনটা নিয়ে যাবেন, সম্পূর্ণরূপে পার ডে আপনারা 5 থেকে 6 হাজার টাকা কামাবেন। কোথায় আজকে আমি রয়েছি দেখেই তো বুঝতেই পারছেন, সাহা এন্টারপ্রাইজ ডায়মন্ডের বুকে ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার। Hello guys, welcome to my YouTube channel, coming to new another blogs video. সব বন্ধুরা, আজকের আমি চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের সর্বপ্রথম, আপনারা ব্যানারটাকে দেখে নিন, সাহা এন্টারপ্রাইজে চলে এসেছি, যেখানে পশ্চিমবঙ্গে প্রথমবার আপনারা পেয়ে যাচ্ছেন battery regeneration, মানে ব্যাটারিকে পুনর্জন্ম। ব্যাটারি আপনারা যেটা ইউজ করছেন শুধু ব্যাটারি নয়, যারা আপনারা বিজনেস করতে চাইছেন সর্বনিম্ন খরচে আপনারা বিজনেস করবেন এবং পার ডে আপনারা ইনকাম করবেন 4 থেকে 5 হাজার টাকা। মাসে গিয়ে আপনারা 1 থেকে 1,20,000 টাকা ইনকাম করতে পারবেন। এইরকম একটা বিজনেস নিয়ে চলে এসেছি। তারপরে যে বেনিফিট আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা ব্যাটারি, যে নতুন ব্যাটারি কিনতে যাবেন 10,000 টাকা দাম, তার 25% খরচ করে আপনারা ব্যাটারি রিজেনারেশন করবেন, 25% মাত্র অনলি খরচ হবে। তো আজকের আমি কোথায় চলে এসেছি দেখেই তো বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গে প্রথমবার সাহা এন্টারপ্রাইজ নিয়ে চলে এসেছে ব্যাটারি রিজেনারেশন। এখানে দুটোই অপশন থাকছে, আপনারা যদি ব্যাটারি ইউজ করে থাকেন বিভিন্ন যে কোনো ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি, সেটাকে আপনারা রিজেনারেট করে নিতে পারেন। যেমন ধরুন আপনার ব্যাটারিটা সার্ভিস কম দিচ্ছে এবং ব্যাটারিটা অন্তত 70% খারাপ হয়ে গেছে, সেটা রিজেনারেট হবে। এবং যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য খুব সুন্দর একটা সুবর্ণ সুযোগ। তো চলুন আমরা ভিডিওটাকে কন্টিনিউ করবো। কন্টিনিউ করার আগে আবারও বলবো, চ্যানেলটা যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। So let's get start. সরাসরি আপনাদের সামনে চলে এসেছে ডিস্ট্রিবিউটার ওনার। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনার ভিউয়ার্সরা কেমন আছেন?
আমি দাদা খুব ভালো রয়েছি। আর আজকের আমাদের ভিউয়ার্সদের মন ভালো তুমি করবে, কারণ যে অফারটা নিয়ে চলে এসছো, সুবর্ণ সুযোগ, আর যে টেকনোলজি তুমি নিয়ে চলে এসছো পশ্চিমবঙ্গের প্রথমবার।
একদম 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 একদম
দাদা তোমার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
একদম একদম। আমার নাম Alamgir Shah, Sun C company distributor, Shah enterprise company.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Address লোকেশনটা দাদা জানিয়ে দেবেন।
Address location Diamond Harbour, Maya road, Hansraj হোটেলের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো দাদা মোটামুটি পশ্চিমবঙ্গে প্রথমবার তুমি যে সুবর্ণ একটা সুযোগ নিয়ে চলে এসছো, প্রথম দুটো এখানে অপশন বন্ধুরা পেয়ে যাচ্ছে। একটা তো বিজনেসের একটা উপায় পেয়ে যাচ্ছে, পার ডে ভালো ইনকাম করতে পারছে।
একদম
দ্বিতীয়ত অপশন, যারা ব্যাটারি ইউজ করছে, ব্যাটারি এখন সবাই ইউজ করছে, যে কোনো বিজনেসে, যে কোনো হোমে, যে কোনো কার, যে কোনো বাইক, যে কোনো ভেহিকলসে, প্রত্যেকটা জায়গায় আমাদের ব্যাটারি ছাড়া কিন্তু চলেই না।
একদম
এবং সেই জায়গায় কিন্তু আমাদের ব্যাটারি রিপেয়ারিং করতে লাগে এক একটা দেখা যাচ্ছে যে ব্যাটারির দাম দাদা 20,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা, সেখানে 25% খরচ করলে ব্যাটারি সম্পূর্ণ রিজেনারেট করতে পারছে।
একদম।
এবং রিজেনারেট করার পরে এটা কি সম্পূর্ণ ফেক নাকি এটা গ্যারান্টি সহ?
না,
কতদিন গ্যারান্টি সহ দিচ্ছ?
1 থেকে 1.5 বছর, 6 মাস এরকম ওয়ারেন্টি প্রত্যেকটাতে ব্যাটারিতে পেয়ে যাবে, তার টেস্টিংয়ের উপরে একদম
আচ্ছা, টেস্টিং এর উপরে রিজেনারেট করার পরে সেটা ওয়ারেন্টি থেকে যাচ্ছে। এবং কত টাকা খরচ করে সেই ব্যাটারিটাকে রিজেনারেট করতে পারছে?
ওয়ারেন্টি থেকে যাবে। ব্যাটারির যা দাম তার 25% খরচা হবে, মাত্র 25% খরচা।
মাত্র 25%। মানে বন্ধুরা বুঝতে পারছেন, অত টাকা খরচ করবেন না দাদা। মানে ব্যাটারি দেখা যাচ্ছে অনেকে ইউজ করছে, জাস্ট সার্ভিস ডাউন হয়ে গেছে, ঠিক আছে, তখন কিন্তু ভাবছে যে ব্যাটারিটা চেঞ্জ করে নতুন নিতে হচ্ছে, সেই জায়গায় কিন্তু আর হচ্ছে না, কারণ শাহ এন্টারপ্রাইজ সম্পূর্ণ চলে এসছে সেই প্রবলেমটাকে সলভ করার জন্য রিজেনারেটর অপশন নিয়ে।
হ্যাঁ একদম
দাদা প্রথম প্রশ্ন যেটাই আছে আমাদের বন্ধুদের ব্যাটারি সম্বন্ধে একটু জানিয়ে দেবে।
একদম।
প্রথমত বিভিন্ন ধরনের ব্যাটারি রয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে কি কি ব্যাটারি এখানে রিজেনারেট করা যাবে এই মেশিনের মাধ্যমে।
এখানে অ্যাকচুয়ালি রিজেনারেশন করা যাবে লিথিয়াম বাদে, লিড অ্যাসিড, ড্রাই ব্যাটারি, মানে লিথিয়াম বাদে সব ব্যাটারি রিজেনারেশন করা যাবে,
ওকে, লিথিয়াম সেল বাদে বাকি যত রকম ব্যাটারি রয়েছে সেটা কিন্তু এখানে রিজেনারেট হয়ে যাচ্ছে।
রিজেনারেশন হবে
তো দাদা মোটামুটি এখানে ব্যাটারি রিজেনারেট করতে গেলে সর্বোচ্চ কত সময় লাগতে পারে বন্ধুদের? কারণ এখানে যারা আসবে একটা সময়ের ব্যাপার থাকে।
এখানে। হ্যাঁ, ওটা চেকিং এর উপরে বোঝা যাবে যে কতক্ষণ সময় লাগতে পারে, 6 ঘন্টা লাগতে পারে, 4 ঘন্টা লাগতে পারে, 2 ঘন্টা লাগতে পারে, 8 ঘন্টাও লাগতে পারে, যেমন যেমন টাইম লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
একদিনের জন্য ব্যাটারি রেখে গেলে ভালো হবে,
ওটা কি সম্পূর্ণ মেশিনের মাধ্যমে অটোমেটিক সিস্টেমে চেকিং হবে
একদম মেশিনের সাহায্যেই সব কিছু হবে,
এবং তোমাদের টেকনিশিয়ান রয়েছে তারা ম্যানুয়ালিও চেকিং করবে?
একদম একদম ম্যানুয়ালি সব চেকিং হবে, তারপরে মেশিনের সাহায্যে হবে,
ওকে, সো দাদা মোটামুটি এখানে তাহলে ব্যাটারি আমরা দেখছি এখন অনেক জায়গায় দেখছি যে ব্যাটারি জাস্ট একটু নষ্ট হয়ে যাচ্ছে, মানে ডাউন হয়ে গেলে ব্যাটারি ফেলে দিচ্ছে, সেটা কিন্তু অনেকটা পলিউশন হয়েছে, মাটিতে ফেলে দিচ্ছে, সেখানে মানে গ্রিন জোনটা আস্তে আস্তে বিলুপ্ত পথে, মানে একটা পলিউশন চলে আসছে।
একদম একদম।
তো এইটা মোটামুটি অনেকটা সেভ করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে প্রথমবার রিজেনারেটর অপশন নিয়ে। তো দাদা এই বিষয়ে আর কি বলতে চাও বন্ধুদের?
এই যে ব্যাটারি যেমন আমাদের যখন খারাপ হয়ে যায় এগুলো ফেলে দেয়, এগুলো আর ফেলতে হচ্ছে না, এগুলো নিয়ে আসলে আমরা আবার ফের 80 থেকে 90% ফের ব্যাকআপ দিয়ে দিচ্ছি পুনরায় আপনার রিজেনারেশনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দিলে কি এই ব্যাটারিটা ফেলতে হলো, ডিসপোজও করতে হলো না, আবার পুনরায় কাজ হয়ে যাবে
আচ্ছা, এবং সেটা সম্পূর্ণ ওয়ারেন্টি মানে গ্যারান্টির সাথে, ওয়ারেন্টির সাথে।
ওয়ারেন্টির সঙ্গে। ওয়ারেন্টির সাথে।
ওকে, সো দাদা এখন আমাদের বন্ধুদের সেকেন্ড টপিকে চলে আসবো। এখন বন্ধুদের একটু ক্লোজ এসে দেখিয়ে দাও মেশিনটাকে, বন্ধুদের শো করিয়ে দাও। দাদা এই যে মেশিনটা আমরা এখানে দেখছি, কোম্পানি টোটাল কটা মেশিন প্রোভাইড করছে আপাতত?
একটা এখানে তিনটে মেশিন আছে, একদম।
তিন রকমের অপশনের মেশিন, যেটা আমরা ডিসপ্লের মধ্যে আপনাদের শো করিয়ে দেবো, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে আমরা শো করছি, একটাই মেশিন রয়েছে। তো দাদা এই যে মেশিনটা নিয়ে বন্ধুরা যে বিজনেস করবে, বিজনেসের অপশনটা আমাদের বন্ধুদের একটু ক্লিয়ার জানিয়ে দাও, কিভাবে বন্ধুরা বিজনেস করবে, কিভাবে প্রফিট করবে এবং কোথায় আসতে হবে, কি সিস্টেম রয়েছে আমাদের বন্ধুদের ক্লিয়ারলি একটু জানিয়ে দাও।
এটা হচ্ছে তিনটে মেশিন আছে Sunc কোম্পানির, তিনটে মডেল আছে।
তিনটে, আচ্ছা হ্যাঁ,
একটা হচ্ছে আপনার হচ্ছে 4X, একটা 8X আর একটা 16X।
4X, 8X, 16X, তার মানে যেটা বোঝা যাচ্ছে 4X মানে একসাথে চারটে battery regenerate একসাথে হবে।
x চারটে battery রিজেনারেট একসঙ্গে হবে। আর যেটা 4X ওই 8X ওটা একসঙ্গে 8টা ব্যাটারি হবে, আর 16X একসঙ্গে 16টা battery regeneration হবে।
আচ্ছা, আটটা ব্যাটারি একসাথে হবে। আচ্ছা আচ্ছা, তো দাদা যারা বিজনেস করতে চাইছে তাদের ডিটেলসে জানিয়ে দাও, তো মোটামুটি এই জিনিসটার উপরে কিভাবে প্রফিট করতে পারবে?
এটা পার ডে 1 থেকে 4 থেকে 5000 টাকা প্রফিট আছে পার ডে, 4 থেকে 5000 টাকা প্রফিট।
4 থেকে 5000 টাকা। আচ্ছা, আপাতত এখানে তোমাদের যেই শোরুমের মধ্যে আমরা দেখছি এখানে মোটামুটি আপাতত পার ডে কটা করে সেল এখানে রিজেনারেটরের জন্য তোমরা পেয়ে যাচ্ছ?
এখানে 10টা, 15টা, 20টা, যেমন যখন এসে যায় একদম।
পার ডে 15টা। দাদা একটা পার্সোনাল বিষয় আপনার থেকে একটু আমি জানতে চাইছি, যদি পসিবল হয় তো আমাদের বন্ধুদের একটু শেয়ার করবে। তো এখানে আপনার সর্বোচ্চ যেহেতু ফার্স্ট টাইম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম, এখানে আপনার পার ডে যে কাস্টমার পেয়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি কত টাকার মতো তবুও প্রফিট এখানে পার ডে করতে পারছেন
একদম একদম মোটামুটি 4-5 হাজার টাকা আরামসে প্রফিট হয়ে যাবে একদম একদম ন্যূনতম।
আরামসে? ওটা কি নিম্নতম নাকি?
আরো যদি আপনি বেশি টাইম ধরে রিজেনারেশন করেন, আপনি যদি বেশি ওয়ার্ক করেন, আরো বেশি প্রফিট হবে আপনার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। সো এখন দাদা আমাদের টেকনিশিয়ানকে জানাতে বলবো যে এই মেশিনটা কিভাবে কাজ করে। তো বন্ধুরা আপনাদের শাহ এন্টারপ্রাইজের তরফ থেকে যে টেকনিশিয়ান রয়েছে আপনাদের সাথে আমি পরিচয় করে দেবো, আপনাদের সামনে রয়েছে। हाय सर, कैसे हो?
एकदम बढ़िया।
बढ़िया। तो सर आप हमारे जो फ्रेंड রয়েছে, तो इसके बारे में जो मशीन है इसके बारे में कुछ बताइए, जो ये कैसे ऑपरेट होता है।
ओके
इसको कैसे ऑपरेट करना होता है वो हम लोगों का व्यूअर को बताइए।
हाँ,
ठीक है।
जो इजी तरीका है कि हार्ड तरीका है वो बताइए प्लीज।
इजी है या क्या है, हार्ड है ये हमको ये
नहीं, ये तो अभी जो पैरामीटर जो हम चेक करेंगे वो तो सब में इजीएस्ट पैरामीटर है।
अच्छा अच्छा
एकदम
तो अभी मैं आपको पहले मैं पैरामीटर बताता हूँ, जैसे कौन कौन से पैरामीटर है।
अच्छा, वो पहले, अच्छा ठीक है, वो पहले आप दिखाइए।
हाँ, तो सब में पहला पैरामीटर है मल्टीमीटर।
मल्टीमीटर, ओके,
एकदम
तो इससे हम बैटरी का ओपन वोल्टेज चेक करेंगे।
ओपन वोल्टेज, ओके दिखाइए।
ओपन वोल्टेज।
13.49।
13.49।
हाँ,
सर जो बैटरी डाउन हो जाएगा वो उसमें कौन सा रिजल्ट आएगा?
सर जो बैटरी डाउन रहता है उसका जो वोल्टेज आता है वो 11 तक का आता है, 11 तक 10 तक आता है।
हाँ, 11 तक, ओके। अच्छा
तो बैटरी को सब में पहले हम चार्ज करेंगे। चार्जिंग मोड, इसमें दो मोड दिए गए जैसे कि, तो हम उसमें पहले चार्ज करेंगे और उसके बाद में रीजनरेशन पे लगाएंगे।
अच्छा अच्छा अच्छा, রিজেনারেশন পে। তো বন্ধুদের একবার প্রথমে বলে দেবো, এই ব্যাটারিগুলো রিজেনারেটে কাজ হচ্ছিল, প্রসেসিং চলছিল, তো আমরা দেখানোর জন্য জাস্ট কানেকশন ওয়ারিং আমরা সব খুলে দিয়েছি প্রথম থেকে আপনাদের দেখানোর জন্য, যার জন্য এখানে ভোল্টেজ আপ দেখাচ্ছে 13.49 দেখাচ্ছিল, ঠিক আছে। তো দেখাই প্রসেস সিস্টেম দেখাইয়ে।
थोड़ा सा इसमें
तो अभी दूसरा जो पैरामीटर है वो अपना है हाइड्रोमीटर।
হ্যাঁ, हाइड्रोमीटर, इसमें क्या चेक करते हैं? ग्रेविटी, ग्रेविटी,
इसमें हम बैटरी की ग्रेविटी चेक करते हैं।
ग्रेविटी चेक
ग्रेविटी, तो ग्रेविटी जब हम चेक करेंगे बैटरी के पॉजिटिव साइड से चेक करेंगे, पॉजिटिव साइड से।
ओके दिखाइए दिखाइए। हाँ, पॉजिटिव साइड से, ओके
तो इसको ऐसा दबाना है, उसमें छोड़ देना।
ओके,
तो इसकी ग्रेविटी जो है अभी 1220 के आसपास बता रही है।
1220 के आसपास।
एकदम
हाँ, तो ऐसे ही सभी 6 सेलों की हमें ग्रेविटी लेनी है।
अच्छा,
इसकी ग्रेविटी हमें 1240 के आसपास बता रही है।
मतलब ये रीजनरेशन कर सकते हैं,
1240।
ये बैटरी हम रिजनरेशन के लिए ले सकते हैं।
আচ্ছা, এই যে সিস্টেমটা আপনাদের বন্ধুরা দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়ালি প্রথমে চেকিং হচ্ছে এক একটা ব্যাটারির, এই ব্যাটারিটা সম্পূর্ণভাবে রিজেনারেট হবে কিনা। একটা ব্যাটারি যেটা সম্পূর্ণরূপে ড্যামেজ হয়ে যায়, সম্পূর্ণরূপে খারাপ হয়ে যায়, সেটা কিন্তু সম্পূর্ণভাবে আর রিপেয়ার করা যায় না।
হবে না।
তো সেখানে এটা কিন্তু ম্যানুয়ালি চেকিং হবে, তারপরে মেশিনের মাধ্যমে চেকিং হয়ে সেটা কিন্তু রিজেনারেটেড অপশনে দেওয়া হবে, প্রসেসিং চলবে। তো দাদা তারপরে কি কি অপশন রয়েছে উসকে বাদ দিখাইয়ে, কি কি প্রসেসিং है?
इसके बाद क्या है,
अभी उसके बाद तीसरा अपना पैरामीटर है वो है लोड टेस्टर।
লোড টেস্টিং, ওকে দেখাইয়ে, লোড দেখাইয়ে।
ये है लोड टेस्टर मशीन।
যারা বন্ধুরা ডিলারশিপ নিতে চাইছেন অবশ্যই করে ভিডিওটাকে কন্টিনিউ দেখুন, অবশ্যই করে আপনাদের জন্য একটা পারফেক্ট বিজনেসের অপশন নিয়ে আমরা চলে এসেছি। ওকে, डिटेल से बताइए ये क्या हो रहा है।
तो अभी ये लोड टेस्ट मशीन है।
ये लोड टेस्टर
Load test machine, okay.
हाँ, तो अभी Battery हमारी 130 एम्पेयर के, तो हम इसको 130 के 120 से लेकर 150 के बीच में सेट करेंगे।
अच्छा अच्छा
सेट करने के बाद हम इसको प्रेस टू टेस्ट करेंगे।
अच्छा,
प्रेस टू टेस्ट करने के बाद उसकी एक कंडीशन बताई जाएगी कि बैटरी की कंडीशन क्या है, वीक,
कंडीशन ये কতটা স্ট্রং রয়েছে ব্যাটারি,
हाँ बैटरी की कंडीशन क्या है,
कितना है इसमें,
कितना स्ट्रॉन्ग है?
हाँ बैड है, वीक है या फिर गुड है।
हाँ,
तो अभी हम उसको प्रेस टू टेस्ट करते हैं।
अच्छा, ये क्या बात है,
प्रेस टू टेस्ट करने के बाद हमारी ये बैटरी 9.52 गुड कंडीशन पे बता रही है।
गुड कंडीशन
तो ये बैटरी हमारी रीजनरेशन के लिए लायक है, हम रीजनरेशन कर सकते हैं इस बैटरी को, क्योंकि इसका जो बैकअप है वो कम हो गया है।
लायक है। अच्छा अच्छा
जो कि एक्चुअल में जो उसका बैकअप होना चाहिए लोड वोल्टेज का, वो होना चाहिए 9.62 से लेकर 9.72 तक।
अच्छा
तो अभी इसका जो बैकअप आ रहा है वो 9.52 आ रहा है, तो हम इसको रीजनरेट कर सकते हैं।
अच्छा सर, ये जो बैटरी आप रिजल्ट आ रही है, इसको रीजनरेट करने के बाद कितने दिन तक वारंटी दे सकते हो?
हाँ सर, वारंटी की बात
ये जो रिजल्ट दे सकते हैं इसके,
अगर ई रिक्शा की बैटरी है तो हम उसको 6 महीने तक का वारंटी दे सकते हैं। रीजनरेशन ई रिक्शा का बैटरी है तो टोटो वाला का बैटरी जो है हम उसको 6 महीने तक का वारंटी दे सकते हैं।
ई रिक्शा का और टोटो वाला का बैटरी, हाँ, अच्छा, ओके सर, उसके बाद दिखाइए और क्या क्या प्रोसेस है ये मशीन के बारे में।
तो अभी ये तो बैटरी सब मुझे चेक करना है, उसके बाद में बैटरी को मैं कनेक्ट कर
हाँ, मैनुअली, ओके,
ऐसा पूरा कैसे कनेक्ट करते हैं हम लोग वो देख लेते हैं
दूंगा। हाँ,
কানেকশন करके दिखाइए।
तभी हम इसका कनेक्शन करते कुछ इस तरह से।
হ্যাঁ, কানেকশন দিখাইয়ে। তো বন্ধুদের প্রথমে বলে দেবো, এই যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মডেলটার মধ্যে চারটে সেল, মানে চারটে ব্যাটারি আমরা, এটা আটটা, আচ্ছা আটটা করা যাবে একসাথে।
ना। এটা একসঙ্গে আটটা ব্যাটারি করা যাবে, এটা আটটা করা যাবে একসঙ্গে।
দাদা প্রসেস দেখাও, কানেকশন, হ্যাঁ কানেকশন करके दिखाओ।
तो अभी अपना मैं कनेक्शन करने दिखाता हूँ। जैसे कि फर्स्ट बैटरी को अगर हम फर्स्ट ये और वो वाला लास्ट पोल हमें छोड़ देना है बैटरी का, तो कनेक्शन हमें जो करना है वो बैटरी के इस साइड के पोल से करना है।
अच्छा,
फर्स्ट नेगेटिव
ये पैरेलल कनेक्शन होता है ना,
पैरेलल कनेक्शन होता है
हाँ, पैरेलल कनेक्शन
parallel connection, okay
और सेकंड बैटरी का पॉजिटिव।
ओके, negative positive negative positive,
तो ये हमारी दो बैटरी, हाँ तो ये,
या
लास्ट वाला नेगेटिव और पॉजिटिव, ओके दिखाइए,
हाँ तो ये अभी हमारे दो बैटरी का कनेक्शन हो गया।
हो गया।
तो अभी हम तीसरा बैटरी का कनेक्शन करते हैं।
तीसरा बैटरी, ओके
तो हमारे तीसरा बैटरी का कनेक्शन हो गया,
हो गया।
ये हमारी 4 बैटरी कनेक्ट हो गई है।
ओके, और फाइनली जो कनेक्शन है वो
मशीन का जो कनेक्शन है वो फाइनली वहां पे लगेगा, नेगेटिव वहां पे लगेगा और पॉजिटिव यहाँ पे लगेगा,
ओके करके दिखाइए। আচ্ছা, ওয়ার বন্ধুদের দেখাও। তো ওয়ার দেখতেই পাচ্ছেন, এই যে সম্পূর্ণ ওয়ারটা মেন কানেকশনে আসবে, দেখিয়ে দাও পরপর প্রসেসিং দেখিয়ে দাও। ওকে, ওখানে কানেক্ট করতে হচ্ছে।
Positive negative
okay okay, red वाला पॉजिटिव और ब्लैक वाला नेगेटिव।
नेगेटिव,
नेगेटिव।
ओके दिखाइए सर, ये जो कनेक्शन हुआ है बैटरी का जो वायर कनेक्शन है कंप्लीट हो गया।
यस।
ओके, इसके बाद दिखाइए मशीन का ऑपरेटिंग।
तो ठीक है, अभी मैं मशीन ऑन करता हूँ।
ओके, ऑन करके दिखाइए
मशीन का सेटिंग जो है वो एकदम इजी है। तो अभी हम सेटिंग देखते हैं, मशीन का सेटिंग कैसे किया जाता है। तो सबसे पहले हम जाएंगे सेटिंग में।
सर, ये टच वाला ऑपरेटिंग सिस्टम।
जी टच वाला ये मशीन है, टच स्क्रीन मशीन है। तो सब में पहले जाएंगे हम सेटिंग में।
Okay ओके,
सेटिंग में जाने के बाद अभी एक हमारा बैटरी जो होता है वो 12 वोल्ट का होता है।
12 वोल्ट,
अभी हमने 4 बैटरी कनेक्ट किया है तो अभी उसका आएगा 48 वोल्ट।
48
तो सेट वोल्टेज में हम जाकर वहां पे करेंगे 4 बैटरी के हिसाब से 48।
48।
ये हो गया हमारा वोल्टेज सेट।
ओके
अभी बैटरी के एम्पेयर के हिसाब से हमारा करंट डिसाइड होता है कि कितने एम्पेयर से हमें मशीन से करंट डिप्लॉय करना है बैटरी के अंदर।
ओके
तो अभी बैटरी जो है 130 एम्पेयर का है, तो उसको हम 10 से डिवाइड करेंगे तो आता है 13।
ओके
तो हम यहाँ पे उसका जो सेट करंट है वहां पे 13 सेट करेंगे।
ओके,
अगर 150 एच का होगा तो 15 आएगा, 100 एच का होगा तो 10 आएगा, उसके हिसाब से।
15। ओके,
तो अभी जैसे कि हमने इसकी ग्रेविटी वगैरह चेक की तो हमें पता चला इसको 6 घंटे के लिए हमें रिजनरेशन में लगाना है, 5 से 6 घंटे के लिए।
अच्छा, ओके
तो अभी हम इसको जो मिनिमम टाइम मैंने आपको बताया 5 घंटे का, 5 घंटे यहाँ पे मैं सेट कर दूंगा और यहाँ पे मिनट्स है वो मैं 0 कर दूंगा।
ओके ओके,
तो 5 घंटे का मेरा टाइम सेट हो चुका है मशीन में।
हाँ,
अभी मशीन को मुझे रीजनरेशन, बैटरी को रीजनरेशन ही करना है।
ओके,
तो मशीन के अंदर 2 मोड दिए गए, जैसे कि एक मोड है रीजनरेशन, REG mode जो दिख रहा है आपको वो है रीजनरेशन मोड, और इस पर टैप करेंगे तो आ जाएगा चार्जिंग मोड।
हाँ, ओके, चार्जिंग,
हाँ, जैसे कि मैंने आपको पहले बताया था, जो बैटरी का वोल्टेज डाउन होता है उसको हमें चार्जिंग करना रहता है, तो इस मोड पे डालकर हमें उसे चार्जिंग करना है।
हाँ हाँ, ओके
तो उसके बाद में अभी अब इसको रीजनरेशन करना है तो अभी हम इसको रीजनरेशन पे ही रखेंगे, REG mode.
ओके
ये सब हो जाने के बाद हमें सेट करना है।
ओके,
तो मशीन में से 2 बार आवाज आएगी बीफ की, मतलब कि वो बजेगा, एक साउंड देगा 2 बार। तो अभी हमारी मशीन सेट हो चुकी है।
हाँ,
सेट हो जाने के बाद हमें होम पे जाना है।
ओके,
जो हमने सेटिंग की थी, जैसे कि हमने 48 वोल्ट सेट किया है 4 बैटरी के हिसाब से, टोटल वोल्टेज शो कर रहा है हमें बैटरी में अभी कितना वोल्टेज है वो हमें यहाँ पे शो कर रहा है टोटल वोल्टेज।
ओके, 48.9 वोल्ट
हाँ, जो हमने टाइम सेट किया 5 आवर्स का वो यहाँ पे है।
5 आवर। हाँ,
13 एम्पियर मैंने करंट डिप्लॉय करने के लिए सेट किया है।
ओके,
अभी यहाँ पे जो आपको 00 बता रहा है, ये जो आपको बता रहा है बैटरी करंट, जब हमारी मशीन चालू हो जाएंगी तब ये जो हमने सेट करंट किया है वो यहाँ पे शो करना चालू कर देगा।
हाँ हाँ हाँ, अच्छा अच्छा,
और जो आपको करंट टाइम दिख रहा है वहाँ पे जो हमने 5 घंटे सेट किए वहाँ पे जब कंप्लीट हो गए वो यहाँ पे शो करेगा।
हाँ, शो करेगा।
हाँ, तो ये सब हो जाने के बाद हमें यहाँ पे सिर्फ स्टार्ट करना है।
ओके, स्टार्ट।
स्टार्ट हो गया।
1 मिनट तक हमें मशीन के पास ही रुकना है, जब तक मशीन करंट लेना ना चालू कर दे तब तक हमें मशीन से दूर जाना नहीं है।
हाँ, ओके, दिखाइए डिस्प्ले में दिखाइए सर। उसके बाद जब ये प्रोसेसिंग कंप्लीट हो जाएगा 5 आवर के बाद, उसके बाद कुछ नोटिफिकेशन आएगा।
हाँ, जब मशीन का टाइम कंप्लीट हो जाता है
हाँ, बीप बीप करके।
ओके
तो मशीन करंट देना ऑटोमेटिकली बंद कर देती है।
ओके,
तो सिचुएशन में आपको क्या करना है, जब एक सायरन बजता रहेगा मशीन के अंदर, आपको सीधे जाना है, मशीन का स्टॉप बटन दबा देना है, स्टॉप बटन दबा देना है।
हाँ, स्टॉप बटन। তো স্যার মোটামুটি তাহলে আজকে কমপ্লিটলি দেখানো হয়ে গেল এখানে কিভাবে মেশিন অপারেট করতে হবে, কিভাবে কানেকশন করতে হবে, অলমোস্ট কমপ্লিট সিস্টেম আপনাদের দেখানো হলো।
একদম
তো thank you sir সবকিছু কমপ্লিট দেখানোর জন্য, ধন্যবাদ। সো দাদা মোটামুটি আমাদের টেকনিশিয়ান মেশিনের সম্বন্ধে সবকিছু ডিটেলসে জানিয়ে দিয়েছে, কিভাবে ওয়ারিং কানেকশন করতে হবে, কিভাবে মেশিন অপারেট করতে হবে। যেহেতু এটা ইলেকট্রনিক সিস্টেম, তারপরেও কিন্তু দাদা কোনো রকম ফল্ট হতে পারে, কারণ যারা প্রথমবার অপারেট করবে সেক্ষেত্রে কোম্পানি কি ভেবেছে?
একদম। সেক্ষেত্রে এখানে 2 থেকে 3 দিন টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা
ওকে এখানে আসতে হবে, এখানে 2 থেকে 3 দিন থেকে আগে এখানে ট্রেনিং নিতে হবে।
আচ্ছা
নেওয়ার পরে মেশিন পারচেস করলে ওখানে যেখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন আছে আমরা সেখানে মেশিনটা ডিসপ্যাচ করে দেবো।
আচ্ছা,
এই পর্যন্ত দিলে ওখান থেকে বাড়িতেও নিয়ে চলে যাবে, যে যেখান থেকে বিজনেস করতে যদি চায়।
ওকে ওকে। যারা মেশিন পারচেস করবে, যারা বিজনেসে নামতে চাইছেন, তারা অবশ্যই করে দাদার সাথে কথা বলুন, ভিজিট করুন। এবং এখানে যে অপশান রয়েছে কোম্পানির তরফ থেকে, আপনারা মেশিন পারচেস করলে আপনাদের ট্রেনিং সম্পূর্ণরূপে দেওয়া হবে 2 থেকে 3 দিন।
একদম একদম
এখানে থাকা এবং খাবার সুবর্ণ সুযোগ রয়েছে। তারপরে আপনাদের যে নিয়ারেস্ট লোকেশান রয়েছে সেখানে কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ মেশিনটা ডেলিভারি করে দেওয়া হবে, আপনাদের কোনো রকম কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না।
চার্জ
এবং যে ডেলিভারি হবে সেটা দাদা সম্পূর্ণ ফ্রি না চার্জেবল রয়েছে?
নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন পর্যন্ত ফ্রি, কোনো চার্জেস লাগবে না, ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ওখান থেকে নিয়ে যাবে সেটা ওর।
ওকে, সো দাদা এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও কোথায় আসতে হবে।
এটা আসতে গেলে আপনার ডায়মন্ড হারবার, সাউথ 24 পরগনা, ডায়মন্ড হারবার মায়া রোড, একদম ডায়মন্ড হারবার স্টেশন থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স।
আচ্ছা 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 আচ্ছা, তো দাদা আপনাদের কি আর কোনো শাখা রয়েছে?
আমাদের আর একটা শাখা আছে গঙ্গাসাগর, আর একটা শাখা আমাদের রিসেন্ট হবে বহরমপুর, নর্থ বেঙ্গল।
গঙ্গাসাগর, বহরমপুর।
হ্যাঁ,
আচ্ছা, তো বেঙ্গলে প্রথমবার দাদা কোম্পানির নামটা একবার জানিয়ে দাও।
Sunc company, Sunc regeneration system.
Regenerated. Okay, thank you so much Shah Enterprise কে দাদা প্রথমবার মোটামুটি আপনারা পেয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গে এই প্রথমবার বিজনেসের সুবর্ণ সুযোগ, যেটা দাদা তো আপনাদের ডিটেলসে দিয়ে দিয়েছে।
Thank you. একদম।
এবং যারা আপনাদের লাইফের মধ্যে জুড়ে রয়েছে ব্যাটারি, ব্যাটারি কিন্তু সবকিছু, আপনি ফোন ইউজ করছেন ব্যাটারি, আপনি বাড়িতে রয়েছেন ব্যাটারি, আপনি গাড়িতে রয়েছেন ব্যাটারি, তো সেই ব্যাটারিকে রিজেনারেট করার জন্য অবশ্যই করে শাহ এন্টারপ্রাইজে আসুন, শাহ এন্টারপ্রাইজে যোগাযোগ করুন এবং ভিজিট করুন। আর আপনার তো জীবিকা নির্ভরের জন্য পার ডে 5 থেকে 6 হাজার টাকা ইনকামের জন্য একটা বিজনেসের অপশানও দাদা খুলে দিয়েছে। তো দাদা মোটামুটি এছাড়াও বন্ধুদের আর কোনো ইনফরমেশান, কোনো মেসেজ দিতে চাইছো?
যদি আরও কোনো কিছু মেসেজ জানার থাকে আমাদেরকে কল করুন, এনি টাইম কল করলে আমরা পুরো গাইড করে দেবো, কোনো সমস্যা।
আচ্ছা, সব থেকে একটা ভালো কথা, যেখানে পশ্চিমবঙ্গের মধ্যে এই যে অপশানটা আপনারা পেয়ে যাচ্ছেন রিজেনারেটেড অপশান, এটা কিন্তু কোনো রকমের কম্পিটিশান নেই। আপনারা বিজনেস খুললে 100% আপনাদের কাছে মানুষজন খুঁজে খুঁজে যাবে। কারণ বুঝতে পারছেন বন্ধুরা, আপনাদের লাইফটা সম্পূর্ণ ব্যাটারি নিয়ে চলছে। আপনারা কার ইউজ করছেন ব্যাটারি, আপনারা বাড়িতে রয়েছেন আপনাদের ইনভার্টারের মধ্যে রয়েছে ব্যাটারি, আপনারা টু হুইলার ইউজ করছেন ইলেকট্রিক স্কুটার, তার মধ্যেও কিন্তু রয়েছে ব্যাটারি। তো ব্যাটারি নিয়ে আপনাদের লাইফ, আর সেই লাইফটাকে সুন্দর করার জন্য কিন্তু দাদা চলে এসেছে শাহ এন্টারপ্রাইজ, ঠিক আছে?
ইন্ডাস্ট্রিয়াল, একদম একদম
তো অবশ্যই করে দাদাকে কল করুন, শোরুমে ভিজিট করুন। আর ইনকামের রাস্তাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছে এবং রিপেয়ারের ব্যবস্থা এখানে রয়েছে। তো দাদা ভিডিও আজকের আমরা এখানে এন্ড করব। তো সর্বপ্রথম বলবো দাদা, সামনে রয়েছে দুর্গাপুজো, দুর্গাপুজোর উপলক্ষে সবাইকে আগাম শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো।
একদম।
সবাই খুব হ্যাপিভাবে দুর্গাপুজো কাটান। দাদা আপনার তরফ থেকে বন্ধুদের কোনো আগাম শুভেচ্ছা বার্তা কিছু দিয়ে দেবেন বা কিছু এক্সট্রা কোনো অফার?
দুর্গাপূজার এক্সট্রা, দুর্গাপূজায় আসলে আমরা এক্সট্রা একটা অফার দেবো। যদি কোনো কারণে মেশিন কোনো মানে ও অপারেট না করতে পারছে, আমরা তো টেকনিশিয়ান পাঠাতাম না, কিন্তু পূজার জন্য আমরা এখন অফার দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
যদি কোনো কারণে মেশিন অপারেট করতে কোনো সমস্যা হয়, আমরা এখান থেকে টেকনিশিয়ান পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
এটা পূজার অফার।
পুজোর অফার।
একদম।
ওকে, ঠিক আছে দাদা, thank you so much. Video আজকের আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী আপডেট কালেকশনে।
Thank you. একদম একদম।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।